উনি will write. এবং আপনাদের বলছি যে গত বছর এটা নিয়েও বিধানসভায় বলেছি, স্বপন কলই নামে একজন ভেনিউ সুপারভাইজার বা OSD, venue supervisor ছিলেন না, ইনভিজিলেটর ছিলেন উনি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের একজন ওএসডি ওনাকে মৌখিকভাবে অর্ডার দিয়েছে। এন অর্ডার করার পর যখন তদন্ত হলো, তখন তো ওএসডি অস্বীকার করেছেন। In the same manner, যারা venue supervisor, invigilator থাকবেন, নির্ভয়ে আপনারা ডিউটি করুন, আমরা আপনাদের পাশে থাকব। আর যদি ডক্টর গণ চৌধুরী এত সৎ সাহস থাকে, let him come out with written order, আমরা দেখব। He cannot do this. এবং অনেকগুলো বিষয় নিয়ে আমি বলবো না আজকে, যে যাই হোক, যে যদি ইনভিজিলেটররা বা ভেনিউ সুপারভাইজাররা ওনার মৌখিক অর্ডার দেওয়া এই অর্ডারকে যদি পালন করেন, রোমান স্ক্রিপ্টে যদি লিখতে না দিন, তবে তাদের বিরুদ্ধে আমরাও কেস করব। That's it.
Sir.